হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? ডুমুরগুলো কিন্তু এখানে হালকা কালো হয়ে গেছে, কারণ আমরা অনেক আগে ডুমুরগুলো পেরে রেখেছিলাম। আর ডুমুর কিভাবে রান্না করে সেটা আপনাদেরকে এই ভিডিওতে দেখাবো, তার জন্য পুরো ভিডিওটা আপনারা দেখবেন, কোনো টানাটানি করবেন না কিন্তু, কারণ ডুমুর রান্না শিখতে হলে পুরো ভিডিওটা দেখতে হবে। এখানে রোদসী ডুমুরগুলো নাড়ছিল, আর ডুমুর থেকে অনেক কষ বের হয়, তার জন্য আমি ওকে নাড়তে দিচ্ছিলাম না। ডুমুরগুলো কিভাবে কাটে সেটা এখানে দেখতে পাচ্ছেন। আমি কিন্তু ডুমুর কাটা বা রান্না দুটোতেই একেবারে প্রথম। আমি রাজশাহীতে আসার পরে এমন কিছু দেখেছি যেটা আমরা অ্যাভয়েড করি, আর রাজশাহীতে অনেক স্বাদ করে সেটা খায়। তার মধ্যে আছে কাঁচা কাঁঠাল, ডুমুর, তারপরে কলা গাছের মধ্যের যেই ওটাকে কি বলে এখানে বলে হয় কাঞ্জাল, সেটা খায়। এই যে আমি ডুমুরগুলো কেটে নিচ্ছি, আমার শাশুড়ি আম্মা যেন আমাকে শিখিয়ে দিয়েছিল কিভাবে ডুমুর কাটতে হয়। আর যেহেতু আমি রাতে ডুমুরগুলো কেটে রেখেছিলাম, তার জন্য সকালে উঠে দেখি ডুমুরগুলো খুব কালো হয়ে গেছে। আমি ডুমুরগুলো সিঙ্কে ধুয়ে নিচ্ছি। আমি এত কালো রং দেখে চিন্তা করছিলাম এগুলো কি নষ্ট হয়ে গেছে, ফেলে দিব। শাশুড়ি আম্মা বলল হলুদ দিয়ে পানি দিয়ে গরম দাও, তার মধ্যে ডুমুর দিয়ে দাও, দেখবে একটু পরেই সেই রং চেঞ্জ হয়ে যাবে। ওমা, সত্যিই কি ম্যাজিক্যাল বিষয়। হলুদ দিলাম আর পানি দিলাম, তার মধ্যে ডুমুর দিলাম, সেদ্ধ হওয়ার আগেই দেখছি কালার চেঞ্জ। দেখেন সেদ্ধ হওয়ার পরে কিন্তু একেবারে সেই কালো রং কোথায় উধাও হয়ে গেল। ম্যাজিক্যালি বিষয়, আমি বুঝতেই পারলাম না। তখন আমি নামিয়ে আবার সেদ্ধ ডুমুরগুলো ধুয়ে নিচ্ছি, কারণ আমি আবার সব কিছু সিদ্ধ করার পরেও ধুয়ে নিই, তাতে ঝরঝরা হয় খাবারটা। তারপরে আমি শাশুড়ির কাছে জিজ্ঞেস করলাম কিভাবে রান্না করব। আম্মাজান বলল একেবারে গরুর মাংস যেভাবে রান্না করে এবার শুরু করে দাও। তাতে পেঁয়াজ আর কাঁচামরিচ ভেজে নিচ্ছি। আমিও একেবারে আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা সব কিছু একেবারে দারুচিনি, এলাচি, তারপরে লবঙ্গ সব বাটা দিয়ে দিয়েছি। কারণ হচ্ছে গরুর মাংস যেভাবে রান্না করে আমিও ঠিক সেইভাবেই রান্না করার চেষ্টা করেছি। এই যে কষিয়ে ডুমুরগুলো আমি কষাচ্ছি, কারণ কষিয়ে ডুমুরগুলোও আবার কষাতে হবে, কারণ গরুর মাংস যেভাবে রান্না করে। ফাইনালি আমার ডুমুর রান্না কিন্তু হয়ে গেছে। আর সবাই আমার পেজটিকে ফলো দিবেন, লাইক দিবেন, সাপোর্ট করবেন। আর এই রকম নতুন নতুন রান্না আমি আপনাদেরকে দেখাবো। আমরা তো যেহেতু ঢাকার, এরকম রান্না কিন্তু আমরা কখনো দেখিনি, এখানে নতুন। আর সেই রান্নাগুলো আমি আপনাদের সাথে শেয়ার করব। রান্নাটা কেমন হয়েছে সেটা অবশ্যই কমেন্টে বলবেন। আল্লাহ হাফেজ।